আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব হচ্ছে অনার্স প্রথম বর্ষের physics ওয়ান নন মেজর থেকে একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য হচ্ছে টরিসেলির উপপাদ্য। টরিসেলির উপপাদ্য মূলত আপনাদের পাঁচভাবে প্রশ্ন আসতে পারে, আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি তুলে নিয়েছি। তো প্রথম অংশে আমরা টরিসেলির উপপাদ্যের বিবৃতি সম্পর্কে জানবো। এখানে বলা হয়েছে কোনো ছিদ্র দিয়ে তরলের বহন বেগ ওই তরলের মুক্ত পৃষ্ঠ হতে ছিদ্রের লেভেলের পর্যন্ত কোনো বস্তুর অবাধে অবতরণ করলে যে বেগ প্রাপ্ত হবে তার সমান। অর্থাৎ এই অংশ মানে আমরা কি বুঝি, অর্থাৎ একটি পাত্র, এই পাত্রের হচ্ছে তলদেশে, এটা কিন্তু অনেক প্রশস্ত একটি পাত্র হবে, চিত্রে যেমন দেওয়া আছে তেমন ছোট কিন্তু না, অনেক প্রশস্ত বিশিষ্ট একটি পাত্র হবে। এই পাত্রের তলদেশে হচ্ছে কিছু তরল থাকবে এবং তলদেশের উপরে একটি সরু ছিদ্র থাকবে, এই ছিদ্র দিয়ে হচ্ছে তরল বের হতে থাকবে। টরিসেলির উপপাদ্য অনুযায়ী আমরা বলতে পারি এই মুক্ত পৃষ্ঠের বেগ এবং এই সরু ছিদ্র পথ দিয়ে তরলের নির্গমের বেগ, এই দুই বেগের পরিমাণ হবে সমান। এটাই মূলত হচ্ছে টরিসেলের উপপাদ্যের বিবৃতি। তো প্রমাণের অংশে এখানে বলা আছে, মনে করি একটি প্রশস্ত পাত্রে তরল আছে, আমরা ধরে নিয়েছি হচ্ছে একটি প্রশস্ত পাত্র, এই পাত্রে হচ্ছে কিছু তরল আছে, পাত্রের তলদেশের কাছাকাছি একটি সূক্ষ্ম ছিদ্র ও আছে। আমরা বলে নিয়েছিলাম যে পাত্রের তলদেশে একটি সূক্ষ্ম ছিদ্র থাকবে, এই যা আমরা ধরে নিয়েছি ও। পাত্রের তরলের মুক্ত পৃষ্ঠ হচ্ছে এবি, অর্থাৎ এই যে পাত্রের ওপরের যে মুক্ত পৃষ্ঠ এটা হচ্ছে এবি, এবং এই ছিদ্রে, এই যে আমাদের যে ছিদ্র ছিল এই ছিদ্রের লেভেলটা হচ্ছে এই যে তলদেশ থেকে হচ্ছে ওসি, এই ওসিতে রয়েছে, তার উচ্চতা হচ্ছে, এই অংশের উচ্চতা হচ্ছে এইচ। এই অবস্থায় ছিদ্রপথে তরল নির্গত হয় এবং এই অবস্থায় কি হয়, তরল হচ্ছে এইখান থেকে নির্গত হয়, নির্গত হয় তাকে তরলের প্রবহন বেগ বলা হয়। অর্থাৎ এখানে আমার জানতে হবে যে তরলের প্রবহন বেগ কি, অর্থাৎ এই যে পাত্র থেকে মুক্ত পৃষ্ঠ পাত্রে হচ্ছে এই যে তলদেশ থেকে একটু উপরে সরু ছিদ্র রয়েছে, এই ছিদ্র থেকে যখন তরল নির্গত হয়, এই তরল যেইভাবে নির্গত হয় এই নির্গত হওয়াকে প্রবহন বেগ বলে। পাত্র খুবই প্রশস্ত, অর্থাৎ আমরা বলেছিলাম পাত্রটি হবে খুবই প্রশস্ত, অনেক বড়, এবং ছিদ্র তার তুলনায় কিন্তু অতি ছোট বা হচ্ছে অতি সরু। তো সরু হলেও কি হবে, এই যে মুক্ত পৃষ্ঠ রয়েছে এইখানে যে তরলের চাপ থাকবে, এই চাপ কিন্তু এই চাপের পরিমাণ এবং এখানে নির্গত হওয়ার এই চাপের পরিমাণ এবং বেগের পরিমাণ কিন্তু একদম সমান থাকবে। তাছাড়া এবি পৃষ্ঠের চাপ এবং তরলের নির্গমন মুখে ছিদ্রের চাপ বায়ুমণ্ডলীয় চাপের সমান হওয়ায় তরলের প্রবাহের উপর এই চাপের কোনো প্রভাব নেই। অর্থাৎ কি বুঝলাম, আমরা যে আগেই বলেছি, অর্থাৎ এই অংশের চাপ এবং এই অংশের নির্গত হওয়ার চাপ কিন্তু সমান থাকবে। বায়ুমণ্ডলীয় যে চাপ থাকবে সমান হওয়ার কারণে এই তরল পদার্থের যে প্রবাহের মান, এই চাপের কোনো প্রভাব থাকবে না। এটা হচ্ছে আমাদের প্রমাণের অংশ। আমরা আরেকটু বিস্তারিত জানবো। আমরা ধরে নিয়েছি, ধরা যাক ছিদ্রপথে তরলের প্রবহন বেগ, অর্থাৎ এই যে ছিদ্রপথে ছিল এই তরলের প্রবহন বেগ আমরা ধরে নিয়েছি বি, তরলের ঘনত্ব, এই যে তরল এখানে বিদ্যমান এর ঘনত্ব আমরা জানি হচ্ছে রো, এবং বায়ুমণ্ডলীয় চাপ, এখানে যে বায়ুমণ্ডলীয় চাপ ছিল এই চাপের পরিমাণ আমরা ধরে নিয়েছি পি।
এ বি পৃষ্ঠ হতে, এখন এই যে এ বি পৃষ্ঠ দেওয়া আছে, এই পৃষ্ঠ হতে এই ও বিন্দু পর্যন্ত যে ছিদ্র, অর্থাৎ এ বি পৃষ্ঠ হতে এই ও বিন্দু পর্যন্ত একটি আমরা যদি হচ্ছে একটি প্রবাহ নালী বিবেচনা করি তাহলে বার্নলির উপপাদ্য অনুসারে হচ্ছে এমন কিছু হচ্ছে পি বাই রো প্লাস হচ্ছে জি এইচ প্লাস হচ্ছে হাফ ভি স্কোয়ার। তাহলে এই বার্নলির উপপাদ্য অনুসারে আমরা এই অংশে লিখতে পারি হচ্ছে পি বাই হচ্ছে রো জি প্লাস হচ্ছে এইচ প্লাস হচ্ছে zero is equal to P by rho G plus হচ্ছে ও জিরো প্লাস হচ্ছে V square by two G. এখন প্রশ্ন হলো এই অংশ এবং এই অংশ আমরা কিভাবে পেলাম? বার্নোলির উপপাদ্য থেকে আমরা চাপ শক্তি সমান সমান পেয়েছিলাম, চাপ শক্তি সমান সমান আমরা পেয়েছিলাম হচ্ছে এম পি বাই হচ্ছে রো, এবং বিভব শক্তি পেয়েছিলাম আমরা হচ্ছে এম জি এইচ, এবং গতিশক্তি সমান সমান আমরা জানি গতিশক্তি সমান সমান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। অর্থাৎ এই তিনটি অংশ নিয়ে আমরা হচ্ছে ধ্রুবক প্রমাণ করেছিলাম বার্নোলির উপপাদ্য থেকে। তো এইখানের প্রথম অংশে কি থাকবে, আমরা হচ্ছে এই অংশকে যখন বার্নোলির উপপাদ্যের পরে যে অংশকে আমরা জি দিয়ে ভাগ করলে এইখানে একটি মান আসে হচ্ছে এখানে থাকবে হচ্ছে V square by two G. কিন্তু এই উপপাদ্যের ক্ষেত্রে এইখানে প্রথম অংশের ক্ষেত্রে এইটুকু আমার গতিশক্তি যেহেতু জিরো, তার এই মান হয়ে যাবে জিরো, এবং এই ক্ষেত্রে আমাদের কি হবে, এইখানে বিভব শক্তির মান হয়ে যায় জিরো, তাই হচ্ছে এই অংশের মান হবে জিরো। আশা করি এই অংশ বুঝতে পেরেছেন। যদি এই অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এখন আমরা এই উভয় পক্ষ থেকে কি করতে পারি, আমরা যদি এইখানে পি এই পাশে নিয়ে যাই তাহলে আমার থাকে এখানে এইচ পি পি বাই এটা হচ্ছে জি, এখানে পজিটিভ ছিল হয়ে যাবে মাইনাস পি বাই হচ্ছে রো বাই হচ্ছে জি প্লাস হচ্ছে এখানে থাকবে বি স্কোয়ার বা হচ্ছে টু জি। এখন এই পজিটিভ নেগেটিভ আমরা কেটে দিতে পারি, এখানে আমরা এইচ সমান সমান থাকে হচ্ছে বি স্কোয়ার বাই হচ্ছে টু জি। এখন আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে এই বি স্কোয়ার এখানে নিয়ে আসি, তাহলে বি স্কোয়ার সমান সমান হয় এইচ টু এইচ জি। আমরা স্কোয়ার তুলে দিলে এই পাশে রুট হয়ে যাবে, তাহলে বি সমান সমান হচ্ছে root over two H G. এটা হচ্ছে আমাদের তরলের প্রবহন বেগের রাশিমালা, যা আমাদের হচ্ছে প্রমাণ করতে বলেছিল। আশা করি এই অংশ বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয়, বিশেষ করে এই অংশে ক্যালকুলেশনে যদি সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।